এই দেখো কারে নিয়ে আইছি, চেয়ারম্যানের বোন, আমার স্ত্রী। <laughs> বিয়া হয়ে গেছে। এখন দেখবো কে কার মাথা ফাটায় আর কে কার হাত পা ভাঙ্গে।
কামের কাম করছস বাপের বেটা।
আমগো শক্তি হইলো চেয়ারম্যান, এই যে শত্রু ভক্ত আমগো এই শক্তি নিয়ে গেল, এখন কি করবো?
এই তো বা, তাড়াতাড়ি বাসর ঘর সাজা, বরণ ডালা সাজা, বধূ বরণ কর্ম, আমার ছেলে বউলে আইতাছে।
আম্মা, এই যে তোমার বরণ ডালা রেডি।
কথায় কথায় প্রত্যেকদিন আমার ছেলে গায়ে হাত তোলা আর চলবে না। চেয়ারম্যানের বোন আমার ছেলে বিয়ে করে আইতাছে, সে পরম আত্মীয়। হ্যাঁ, এখন আমাদের পক্ষে কথা বলবে, তোদের পক্ষে আর কথা বলবে না। হ্যাঁ? কথায় কথায় হাত, আরে এক ঘা দিলে আমি 100 ঘা দিব।
চেয়ারম্যানের বোন তোমার ছেলের বউ হইব না, সেই আশায় তোমার গুড়ে বালি।
কাকি গো, ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছেন, স্বপ্নই দেখতে থাকেন, ভুলেও ঘুম থেকে উঠতেন না, তাইলে আপনার স্বপ্ন বন্ডল হয়ে যাবো গা।
মা, ও মা, এই দেখো কারে নিয়ে আইছি, <laughs> চেয়ারম্যানের বোন, আমার স্ত্রী। <laughs> বিয়া হয়ে গেছে। এখন দেখবো কে কার মাথা ফাটায় আর কে কার হাত পা ভাঙ্গে।
কামের কাম করছস বাপের বেটা। এই যে এই হাসাইন না, গুলে বাড়ি না তাল মিস্ত্রি। আরে হাসাইন না রে, আমি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখি না, আমি জায়গায় জায়গায় স্বপ্ন দেখি। আব্বা বরণ করতে হইব না।
হ্যাঁ হ্যাঁ, তাতে বরণ করো।
আমার ভাই নতুন বউ নিয়ে আসছে।
এই যে ঘুমটা তো, ঘুমটা তো, ঘুমটা, নতুন বউ।
হে হে সোনামণি, সুন্দর করে আবার ঘুমটাটা দাও, নাহলে কিন্তু এই যে ভিডিও আছে একদম ভাইরাল করে দিব। ঘুমটা দাও, ঘুমটাটা সুন্দর করে দাও বউ।
দাও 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 দাও, আর পরে আমরা মার্কেটিং করে দিব।
হ্যাঁ, মার্কেট শরবত দাও, শরবত দাও, শরবত খাও।
শরবত, জুস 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 জুস।
এক চুমুক হইলেও খাইতে হবে, খাও খাও,
আসলে চেয়ারম্যানের বোন না?
তাইলে মিষ্টি মুখ
একটু মিষ্টি খাওয়া দাও। এই তো, খাও খাও খাও, ভিডিও খাও।
খাও মা, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি করলা? এটা তো অমঙ্গল।
আচ্ছা যাক, খাইছে তো, আর কি এর অমঙ্গল হইব? চেয়ারম্যানের বোন বিয়া করছি, এখন তো অমঙ্গল আমগোর বাড়িতেই গেসবো না।
বাবা, সময় তো নষ্ট করন যাইতো না, তাড়াতাড়ি বাসরটা করে লইতো। বাবা বাসর
ও বাসর বাসর বাসর,
ভাবি, আমি নিজ হাতে তোমাদের জন্য বাসর ঘর সাজাইছি, যাও।
আহো আহো আহো, বাসরটা হয়ে গেলেই আমগোর প্রেম প্রীতি উতলায় পড়বো, বুঝছো? আহো আহো আহো।
এ কি, আমগো শক্তি হইলো চেয়ারম্যান, এই যে শত্রু ভক্ত আমগো এই শক্তি নিয়ে গেল, এখন কি করবো?
এখন যদি তুমুল চেয়ারম্যানের বোনের লগে বাসর করে বাচ্চা কাচ্চা পয়দা করে ফেলায়, তাহলে আমাকে কি হইব? চেয়ারম্যান তো তুমুলের দলে চলে যাইবো।
বাবা এসে পড়ছে, তাড়াতাড়ি খাসি জবাই করবো। খাসি, এ খাসি কই? খাসি, খাসি জবাই করবো, খাসি জবাই করবো।
ওগো বাসর ঘর শুরু করার আগেই চেয়ারম্যানের ফোন দিয়ে ডেকে আনো।
হা হা হা, চুপ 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 চুপ।
ঘরে এসে চেয়ারম্যানের ফোন দিয়ে।